আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা নৃত্য ভিডিও। আর আজকে ভিডিও হলো ব্যতিক্রম একটা ভিডিও। আমার এলাকায় সবসময় মাহে রমজান উপলক্ষে, প্রতি বছর মাহে রমজান উপলক্ষে আমাদের মসজিদে সবসময় আমরা এই ইফতারের আয়োজন করি। তো ব্যতিক্রম এই আয়োজনের মধ্যে এবারের আয়োজনটা হলো বিরিয়ানি আয়োজন করছিলাম, তার পাশাপাশি মালটা ছিল, তারপর আপেল ছিল এবং খেজুর ছিল, তারপরে ছিল আপনার এই এটাকে কি বলে তরমুজ, ওই কিরি ওই কিরি ওই তরমুজ এরকম। এরপরে তার পাশাপাশি শরবত ছিল। আমরা খুব আনন্দের মধ্যে উপভোগ করে আমরা সবসময় আমরা এই আয়োজনটা করি। আসলে এই আয়োজনটা করার মানেটা হলো সবাইকে একতাবদ্ধ হয়ে যখন আমরা সবাই প্রায় এই 200-300 মানুষ একসাথে হয়ে যখন আমরা এই ইফতার করি তখন আমাদের মনে অনেক ভালো লাগে। কারণ আসলে ইফতার হলো সবাই মিলে যদি সমঝোতাভাবে করে তাহলে এর চেয়ে আর খুশির কি আছে। মাহে রমজান চলে যাচ্ছে, 27শে রমজানের সেই দিন আমরা ইফতার করলাম। আমরা খুব আনন্দ মুহূর্তে সবাই যখন আসছে, আমার কাকা ভাতিজা সবাই যারা যারা ইফতার দিতেছে সবার মনে খুব আনন্দ লাগতেছে। তখন আমি চিন্তা করলাম এত সুন্দর একটা আনন্দ মুহূর্তে আমি যদি ভিডিও না করি তাহলে কেমন কী হবে। আসলে এই আনন্দ মুহূর্তটা কখনো ভাগাভাগি করে দেওয়া যায় না। এই আনন্দ মুহূর্তটা এতটা আনন্দ যা বলার কিছু নাই। মানে ইফতারি আসলে যখন বিরিয়ানিটা মানে ঘ্রাণটা আসে তখন মনটা ভরে যায়। পাশাপাশি দেখেন বাচ্চাদের জন্য কিন্তু বাচ্চারা বাহিরে মধ্যে দুষ্টামি করছে, কিন্তু তারা হলো তাদেরকে মসজিদে ঢুকানো হয় না, এই জন্য তারা বাহিরে দুষ্টামি করছে। আর তাদের জন্য আলাদা করে সুব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য বিরিয়ানিটা হলো প্যাকেট করা হয়েছে। যেহেতু তারা মসজিদে বসে হই হাল্লা শুরু করবে এই জন্য বিরিয়ানিটা প্যাকেট করা শুরু হয়েছে। আর আমাদের এখানে সবাই ওই দেখেন আমাদের হুজুর সহ আমরা যারা আছি সকলে কিন্তু মিলাদ পড়তেছে। মিলাদ পড়ে যখন আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে সবাই ইফতারের সেই মুহূর্তগুলো আপনারা দেখতে পাবেন। আসলে তখন ইফতার করার মুহূর্তে ভিডিও করা যায় না, কারণ যেহেতু আমিও ইফতারের একজন রোজাদার মানুষ, ইফতার করতে হয়। তো আসলে এই মুহূর্তটা এতটাই ভালো লাগছে যা বলার মতো না। সবাই এক একজন যখন ভিডিও করি তখন এ বলে আমার দিকে একটু উঠেন, এ বলে আমার দিকে উঠেন। দেখছেন সবাই কী সুন্দরভাবে সবাই ঢুকছে, ভালো লাগতেছে। আসলে এই আনন্দ মুহূর্তটা কখনো একা একা থাকলে আপনার এই মুহূর্তটা দেখলে, আর আমার যারা দূর প্রবাসে আছে তারা আসলে আমার এই ভিডিওটা দেখলে তাদের অনেক ভালো লাগবে। যেমন করে আমার এলাকার তারা দেখতেছে না, অনেক সময় এরকম ইত্যাদি দূর প্রবাসে যারা আছে তারা দেখতেছে, আর অনেককে মিস করতেছি তো এই জন্যে। <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমি আরও নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে ভালোবাসা জাগৃত করার জন্য ইনশাআল্লাহ আমরা থাকবো। ইনশাআল্লাহ আমার পরিবারের সাথে থাকবেন। আর সবাই এই মাহের রমজান চলে যাচ্ছে, সবাই মাহে রমজানের উপলক্ষে সবাই সবার প্রতি ভালোবাসার রাস্তা যোগান করে রাখবেন ইনশাআল্লাহ। আর এরকম আয়োজন আপনার কাছে কেমন লাগে একটু জানাবেন।